গেল বছরের ধারাবাহিকতায় এবছরও নিউ ইয়র্কের মঞ্চ মাতালেন চিত্রনায়ক জায়েদ খান। শহরের আমাজুরা হলে Dhallywood film and music award আসরে এই নায়ক পারফরমেন্সে আগত দর্শকরা মুগ্ধ হয়। জায়েদের পরিবেশনায় সম্প্রতি ভাইরাল হওয়া গান বিড়ির তালে নেচে মঞ্চে আসেন জায়েদ খান। এ সময় মঞ্চে উপস্থিত বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের করতালিতে মুখর হয়ে ওঠে আমাজুরা হল। এছাড়াও বাংলা সিনেমার জনপ্রিয় কিছু গানের সাথে পারফর্ম করেন জায়েদ। পরবর্তীতে তার হাতে সম্মানসূচক অ্যাওয়ার্ড তুলে দেন আয়োজকরা। তখন দর্শকরা জায়েদকে মঞ্চে ডিগবাজি দিতে অনুরোধ করলেও তাকে ডিগবাজি দিতে দেখা যায়নি। অ্যাওয়ার্ড নিয়ে আয়োজকদের ধন্যবাদ দিয়ে এই মঞ্চ ছাড়েন তিনি। এবছর অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ ঢালিউডের গুণী চলচ্চিত্র অভিনেতা চঞ্চল চৌধুরীকেও অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এ সময় চঞ্চল চৌধুরী ঈদে যুক্তরাষ্ট্রের বাইশটি মাল্টিপ্লেক্সে মুক্তিপ্রাপ্ত চলমান তুফান সিনেমার তুফান খুব ভয় পাইছি রে ডায়লগটি উপস্থাপন করেন। করতালিতে উপস্থিত দর্শকরা তাদের উল্লাস ও উচ্ছ্বাস প্রকাশ করেন। দর্শকদের প্রবল অনুরোধে অনুষ্ঠানের উপস্থাপিকা সঙ্গীতশিল্পী দিনাত জাহান মুন্নির সাথে তিনি হাওয়া সিনেমার সাদা সাদা কালা কালা গানটি গেয়ে শোনান। অনুষ্ঠানের আয়োজক শো টাইম মিউজিকের কর্ণধার আলমগীর খান আলম জানান, কোভিডকালীন সময় বাদে গত বাইশ বছর ধরে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটির ভালোবাসায় এগিয়ে চলেছে Dhallywood film and music award.